Hello guys, welcome back to my channel Disha blogs. Disha ব্লগসে আপনাদেরকে আরও একবার welcome. তো ছোট্ট একটা ব্লগ লই আইছি তোমরার কাছে। তো আজকে আমি সাহায্য রেডি হয়ে গেছি, এক জায়গায় যাইতাম। তো এই জায়গাটা যাইতাম মানে মিশনে যাইতাম। তো আজকে মিশনও আমাদের সারদা মার জন্মতিথি উপলক্ষে একটা প্রোগ্রাম হচ্ছে। তো আমরা এই প্রোগ্রামের মধ্যে আই গেছি, বুঝছো নি বন্ধুরা। তো তোমরাও লই আইছি লগে, তোমরাও দেখবাই। তো এখানের মধ্যে এত ভিড়, মানে কিতা কইতাম, আরও ভিড় আসলো সকাল টাইমে। তো সকাল টাইমে আমরা আইছি না, এটা পরে আইছি, মানে দেড়টার সময় আইছি, আইয়াও দেখছি এত ভিড়। তো যাই হোক, এখানের মধ্যে মন্দিরের ভিতরে আই গেছি। মন্দিরের ভিতরে আইয়া দেখো কত লোকজন বইয়া কীর্তন শুনরা। তো তো এইদিকে দেখিলাম ঠাকুরের আসনের দিক খুব সুন্দর করে সাজাইছেন তারা, খুব ভাল লাগছে। গেন্ডা ফুল দিয়ে সাজানো হয়েছে, সারদা মারও খুব ভাল লাগে। তো ঠাকুরের কেন প্রণাম করে আইলাম। আর আইয়া বাইরের দিকে আই গেছি। বাইরের দিকে দেখো প্রচুর ভিড়, কিতা কইতাম বন্ধুরা, প্রচুর ভিড়। তো চলো আমরা যাই গিয়ে এখন প্রসাদ খাওয়া। তো এই দেখো এখানেও গাছগুলোও লাগাইছেন খুব সুন্দর, কিন্তু ফুল এখনও ফুটছে না। তখন ফুটবো যখন, তখন আমি আবার আইমু, আইয়া তোমরা দেখাইমু। তো এখানে আমরা খিচুড়ির লাইনেও দাঁড়াই গেছি, কিন্তু খিচুড়ির প্লেট হাত তুলিয়া কিন্তু আমি তোমরা দেখাইতে পারছি। তো প্রসাদ খাইয়া আই গেছে, আইয়া দেখি ঠাকুর ঘুমাই গেছেন। তো একটা গান চলতেছে, এই গানটা শেষ হইলে দরজা জানালা সব বন্ধ করে দিবা, দেওয়ার পরে সবও বাইরেই যাবা, আমিও বাইরেই যাইম। তো গানটা একটু শুনিলাও তোমরাও।
জয় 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 গুরুদেব, জয় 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 গুরুদেব, জয় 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 গুরুদেব, জয় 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 গুরুদেব।
তো তোমরা গান বোধহয় শুনছো, শোনার পরে তোমরা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবা গানটা কীরকম হয়েছে। তো এই দেখো ফুলের বাগান, ফুলের বাগান খুবই সুন্দর। যখন ফুল ফুটবো তখন দেখবাই বন্ধুরা কি যা সুন্দর মিশন ফুলের গাছ, কি ভাল লাগে। তো তোমরা খেয়ে খেয়ে মিশনের দীক্ষা লইছো কমেন্ট করিও, আমি কিন্তু মিশনের দীক্ষাই লইছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা অতটুকুই থাক, আবারও দেখা হইব নতুন একটা ব্লগ ভিডিও লইয়া তোমরার কাছে। Bye bye guys.